এখন এই চাঁদাবাজদের শাস্তি কি জানেন শরিয়ায় যারা এই চাঁদাবাজি করে তারা কয় ধরনের পাপ করছে একটা হচ্ছে হক কলিবাদ আরেকজনের হক জোর করে নিয়ে আসছে দুই নম্বর হচ্ছে ধোকাবাজি করতেছে তারা অনেক সময় বলে যে সিটি কর্পোরেশনের চাঁদা বাজার কমিটির চাঁদা টেম্পু স্ট্যান্ডের চাঁদা হ্যাঁ তারপরে রিক্সা স্ট্যান্ডের চাঁদা বাস স্ট্যান্ডের চাঁদা ধোকাবাজি করতেছে মিথ্যে কথা বলতেছে তিন নম্বর হচ্ছে তারা যে অর্থটা নিচ্ছে এই অর্থটা বল প্রয়োগ করে জালেমের আচরণ বা জালেমের চরিত্রের বহির্প্রকাশ ঘটিয়ে তারা এই ছাদাবাজি করতেছে এই পাপগুলো যারা করে এবং ফ্যাসাদ তৈরি করতেছে সমাজের মধ্যে এদের শাস্তি কি মূলত চার ধরনের শাস্তি ইসলামে দেওয়া আছে এদের বিধান এভাবেই আল্লা সুবাহানুব তাল্লাহ কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন আল্লাহ সুবাহানুব তাল্লাহ কোরআন কি বলছেন আলমায়েদের মধ্যে ইনামা জাজা উল্লাহব আল্লাহ যারা আল্লাহর বিরুদ্ধে এবং তার রাসুলের বিরুদ্ধে সংগ্রাম করে আর ভূপৃষ্ঠে অশান্তি তৈরি করে ওয়া ওয়াসফিল ফিল দি ফাসাদা সমস্ত ইসলামিক স্কলাররা একমত এই চাঁদাবাজি বাজারে ত্রাস নৈরাজ্য সৃষ্টি করা এগুলো হচ্ছে ফ্যাসাদ ওয়াসনাফিল ফিল দি ফাসাদা যারা জমিনের মধ্যে ফেসাদ তৈরি করে আই এ কত্তালু আউ আইদিহিম ওয়া আর্জুল মিন খিলাফিন আউ ইউ ফল আর্থ তাদেরকে আদালত হত্যা করবে তাদেরকে শুলে চড়ানো হবে মানে যারা বিচার কার্য পরিচালনা করে তারা এগুলো করবে অথবা এক দিকের হাত এক ধরেন ডান হাত বাম পা বাম হাত ডান পা ক্রস করে তাদের কেটে দেওয়া শাস্তি দেওয়া হয়েছে অথবা তাদেরকে দেশ থেকে নির্বাসিত করা হবে খেয়াল করেন এরকম চাঁদাবাজ যারা আছে যারা আমাদের বিচারিক ভাইয়েরা আছেন বোনেরা আছেন তারা যদি সিদ্ধান্ত নেন যে আমরা এইভাবে বিচার করবো শরীয়ত যে ল আইন দিয়েছে একটা চাঁদাবাজ গুলিস্তানে পাবেন না একটা চাঁদাবাজ আপনারা পল্টনে পাবেন না একটা চাঁদাবাজ বাংলাদেশের বাজারে রাস্তাঘাটে পাবেন না ষোলোটা বছর মাঠের ভিতরে ঘাটের ভিতরে ঘুমাইছিল ষোলোটা বছর পরে এখন সুযোগ এসেছে এই পরিমাণ মানুষ চাঁদাবাজি করতেছে এখন চাঁদাকে আপনি হাদিয়া বলেন চাঁদাকে আপনি মুনাফা বলেন চাঁদাকে আপনি বকশিস বলেন আহ ওই টাকাটা যেটা আপনি আরেকজনের থেকে নিচ্ছেন সে দিতে যাচ্ছে না তার অপছন্দ সত্য জোর করে আপনি নিচ্ছেন অসন্তুষ্টি সত্যে অবশ্যই সেটাকে হাদিয়া বললেও চাঁদা এটা চাঁদাবাজি এখন বলতেছে যে পনেরো আগস্ট আসতেছে আমরা ওনার জন্য সিন্নি পাকাবো টাকা দেন এখন আপনি টাকা দিয়ে দিলেন মনে আপনার চাচ্ছিল না দিতে জোর করে আপনি দিলেন এখন যদি বলে বকশিশ দেন হাদিয়া দেন টার্ম চেঞ্জ হতে পারে কিন্তু সরিয়ার বিধিবিধান চেঞ্জ হবে না এভাবে জোর করে টাকা নেওয়া কোনোভাবে যায়জ নাই রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষ সিএনজি চালায় যারা কয় হাজার কোটি টাকার মালিক তারা কয় টাকা তারা কামায় এখান থেকে দুইশো আড়াইশো টাকা দই মিষ্টি বেঁচে পল্টনে আমি দেখেছি এখন তো আমি ইংল্যান্ডে কিন্তু আগে দেখেছি আড়াইশো তিনশো সাড়ে চারশো টাকা পর্যন্ত এই চাঁদা নিত গুলিস্থানে পল্টনে যারা দায়িত্বশীল লিডাররা তো সামনে আসে না এই চামুন্ডাদের পাঠায় এদেরকে যদি প্রকাশ্যে শাস্তি দেওয়া হতো তাহলে বাংলার জমিনে চাঁদাবাজি থাকতো না আল্লাহ বুঝদান কোনো